নদী আসলেই যখন বর্ষা শুরু হয় তখন কতটা সুন্দর দৃশ্যমান হয়ে ওঠে, এটা আসলেই এই সময় নদীর পাশে বা নদীটা না দেখলে বোঝা যায় না। নদী একেবারেই এপার ওপার পানি ভরপুর হয়ে গেছে। আর আমাদের গ্রামের পোলাপান যুবকরা যারা আছে ম্যাক্সিমামই সব এরা নদীতে গোসল করে, আর নদীর পানি দেখলেই গোসল করতে মন বলে, এত সুন্দর পানিটা আর কি এই সময় হয়। আলহামদুলিল্লাহ, আমরা বিকালে দেখতে পাচ্ছেন নদীটা একটু ঘোরাও ওইদিকে, কত সুন্দর দেখতে পাচ্ছেন নদীর ভিউটা।
আরে ঘুরা না কি তোর?
এমন একটা গ্রামে আমরা বাস করে, ঠিক আছে এদিকে, এমন একটি গ্রামে আমরা যে বাস করি আমরা প্রাউড ফিল করি, কারণ এটা তো সুন্দর গ্রাম আর আমরা গ্রামেই থাকি।
এমনি করে এমনি করে হাত
গ্রামের সহজ সরল মানুষ এবং গ্রামের এই সমস্ত মানুষের সাথে মিশে গ্রামের এই প্রকৃতি সব মিলাই জিলাই দেখা যাচ্ছে গ্রামে আমাদের খুবই ভালো লাগে। যারা দূরে আছে তারা অবশ্যই মিস করে এই সমস্ত দৃশ্যগুলো, কারণ এগুলো টাকা খরচ করে কোনো রিসোর্ট অথবা কোথাও বেড়াইতে গেলে পার্কে এই ধরনের দৃশ্য এগুলো পাওয়া যায় না। আমরা আল্লাহ প্রদত্ত যে ন্যাচারাল যে সৌন্দর্য, এই সৌন্দর্য মোটামুটি এগুলো এমনিতেই আমরা উপভোগ করি, এটা কোথাও গেলে পাওয়া যায় না টাকা খরচ করেও। এই জন্য যারা বাইরে থাকে এরা হাজারবার চেষ্টা করলেও গ্রামের এই সৌন্দর্য এরা কোনো সময় এরা দেখার সৌভাগ্যদের হবে না। এই জন্য বাইরে যারা আছে গ্রাম ছেড়ে অনেক দূরে, আমরা তাদের জন্য দোয়া করি। তাদের অবশ্যই মনে চায় যে গ্রামে গিয়ে বিকালগুলো এইভাবে নদীর পাড়ে কাটাই, সবার সাথে কথা বলি, দেখা করি, একের সাথে আনন্দগুলো গ্রামের মানুষের সাথে ভাগাভাগি করে নিয়ে, এটা সবাই চায়, কিন্তু চাইলেই তো হচ্ছে না। যাক, আলহামদুলিল্লাহ, তাদের জন্য দোয়া থাকবে আর আমাদের সকলের জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন সব আমাদের ছোট ভাইরা এখানে আছে, একসাথে আমরা মাঝে মাঝে সময় কাটাই। এরা বাইরে থাকে আবার গ্রামেও থাকে। আলহামদুলিল্লাহ, দোয়া করি ইনশাল্লাহ সবার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।